নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার কোয়ার্টারের ফুল লুক। এখানে আছে বাইরে একটা নেম প্লেট আর দুটো সুইচ, যেটাতে একটা কলিং বেল আর একটা বাইরের লাইটের। এগুলো তো মিটার সবাই জানে, আমার কোয়ার্টার নাম্বার যত সেটা আমার মিটার। প্রথমেই ঢুকতে গেলে আপনাকে বেল বাজাতে হবে। বেল বাজিয়ে আপনি এন্ট্রি নিলে সবার প্রথমে আমার একটা বসার রুম, যেখানে আপনার যত রকম আসবাবপত্র দেখবেন, মানে চেয়ার, টেবিল, এগুলো সব কোয়ার্টারেরই রাখা থাকে। এটা ম্যাক্সিমাম জনই এখন জানে, কারণ প্রচুর ফৌজি বউয়েরা, ওয়াইফরা যারা ভিডিও করে তারা দেখিয়েই দিয়েছে, এটা নতুন কিছু নয়। এখানে আছে আমার সমস্ত দেবদেবীর ছবি, যেগুলো কিছু হয়তো আগেও লাগানো ছিল, আগের যে দিদি ছিলেন সে লাগিয়ে গেছেন, আবার কিছু আমিও লাগিয়েছি। এটা হলো খাওয়ার টেবিল। আর এই চারটে চেয়ার, ওখানেও চারটে চেয়ার, সমস্তটাই কোয়ার্টারে ছিল। ওটা সুর্যাক, যেটাও কোয়ার্টারে ছিল, আমি চলে গেলেও থাকবে, পরবর্তী যে আসবে, যে দিদি আসবে সে ব্যবহার করবে। এটা আমার কোয়ার্টার থেকে বাইরের ভিউ। আমি নিচের কোয়ার্টার নিয়েছি, তার একটাই কারণ হলো আমার বাচ্চা অনেক ছোট ছিল, তো সিঁড়ি থেকে নেমে গেলে বা উপর থেকে কোনো অঘটন ঘটে গেলে সে কারণে আমি নিচের কোয়ার্টার নিয়েছি। সামনের ওটা গার্ডেন করেছি, যেখানে এখন অনেক শাকসবজি হয়েছে, আমরা তুলে তুলে খাই। তখন সবে সবে লাগানো হয়েছিল, এখন সমস্ত গাছ অনেক বড় হয়ে গেছে। এই এটা হলো আরও একটা বেডরুম। ঢুকেই প্রথমে এক যে বেডরুমটা পড়ে সেই বেডরুমে আছে একটা ড্রেসিং টেবিল, একটা খাট, যেগুলো সব কোয়ার্টারেরই। আর এখানে বেডশিট না পাতার একটাই কারণ হলো গিয়ে এই রুমটাতে সারাক্ষণ সব বাচ্চারা এসে খেলে আমার বাচ্চার সাথে, তো বেডশিট পাতিনি। তার কারণ হচ্ছে কয়েকদিন ধরেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো বেডশিট পাতলে তার উপরেই এরা নোংরা করে। আর বেডশিট খুব বেশিও আমার কাছে কোনো জিনিসপত্র নেই, সেই কারণেই দুটো দুটো আছে। তো তাই এখানে আমার সমস্ত ঠাকুরেরা আছে। এখনই সবে পুজো দিয়ে উঠে স্নান করে খেয়ে আমি ভিডিও করতে এসেছি, তাই প্রদীপ এখনও জ্বলছে। এখানে একটা আলমারি আছে যেখানে শুধুমাত্র আমারই জিনিস, আর নিচে কয়েকটা হয়তো বড়বাবুর জিনিস আছে, বাকি সমস্ত জিনিস আমার, যেগুলো এখানে এসেই বেশিরভাগ কেনা হয়েছে। আর কিছু শাড়ি আছে যেগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। সবাই জানে যে ওয়েলফেয়ারে যেতে গেলে শাড়ি পরেই যেতে হয়। বেরিয়েই একটা বাথরুম, যেটা খোলার আর কোনো প্রয়োজন নেই। তারপরে এক বাথরুমটা পেরিয়েই আমার কিচেন, যেটা কোয়ার্টারের সবচাইতে সুন্দর জায়গা। এই যে কিচেনটা খুব সুন্দর। এখনই বললাম খাওয়া দাওয়া করে সমস্ত কিছু গুছিয়ে ভিডিও করতে এসেছি, তাই এত গোছানো আছে। আর আমার বাচ্চাও ঘুমাচ্ছিল সে কারণেই, তাই বলছি আগে ভিডিওটা করে নিই, নইলে ভিডিও করতে দেবে না। আর দশ সেকেন্ডের মধ্যে হয়তো ও চলতে শুরু করলে দশ সেকেন্ডের মধ্যে এই জায়গা ও জায়গা, মানে কোনটা কি থাকবে কি থাকবে না আমি বলতেও পারবো না। তারপরে ঢুকতে হবে আমার বেডরুমে, যেখানে আমরা তিনজন এই রুমটাতেই আমরা ঘুমাই।
এখানে অ্যাটাচ বাথরুম, একটা ড্রেসিং টেবিল, তারপর পড়ারও টেবিল আছে, যেটা আমরা টেবিল নয় চেয়ার, যেটা আমরা ব্যবহার করি না, কারণ আমাদের ঘরে কেউ পড়াশোনা এখন অবধি করে না। দুটো আলমারি আছে এই ঘরে, একটাই থাকে সমস্ত কিছুই ফৌজিবাবুর জিনিসপত্র, যেটা আমার গোছাতে প্রচণ্ড ল্যাদ লাগে, কারণ যতই গুছাই না কেন সে একই রকমভাবেই থেকে যাবে, তাই গুছিয়ে আমার কোনো লাভ হয় না। সে কারণে তাও নিচেরগুলো সিভিল গার্ড জামা কাপড় বলে গোছানো আছে, উপরেরগুলো তো রোজ বার করে রোজই ঢোকায়, সে কারণেই অমন হয়ে পড়ে আছে। সবাই ভাববে হয়তো আমি তার জামা কাপড় গুছিয়ে দিই না, কিন্তু গোছালেও তার জামা কাপড় থাকে না। এই যে এটাও উপরে আমার মানে রোজ ডেলি ইউজের জন্য জামা কাপড় আর ছেলের জামা কাপড় আছে নিচে। এই বাথরুমটা বন্ধ করে রাখার একটাই কারণ হলো আমার বাচ্চা বারবার করে ঢুকে যায়, এই আয়নাতে মুখ দেখতে আসে, সেই কারণে আমি আয়নার সাথেই বেডটা ঠিকিয়ে দিয়েছি লাস্টে। আর এটাও আমি বানিয়েছি এখানে এসে একটা প্রোগ্রামের জন্যই, যদিও নিয়ে যাইনি, এটা বানিয়ে রেখে দিয়েছি নিজের জন্য। এই যে পড়াশোনা করছে আমার দুটো টেডি। কেমন লাগলো আমার কোয়ার্টারের পুরো ভিডিও সবাই জানাতে ভুলবেন না। আজ তবে আসি, আবারও একটা ভিডিওয় দেখা হবে। বাই।